দিব।
বন্ধুরা, আপনাদেরকে এখন দেখাচ্ছি আমাদের বাসার সামনে গাড়িগুলোর অবস্থা। আজ 2024 সালের 21শে নভেম্বর, দিনটা একটা স্মরণীয় দিন। আমাদের টোটাল ফ্রান্স জুড়েই তুষারপাত, বরফে ছেয়ে গেছে রাস্তাঘাট, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের বাসার সাথে যে ছোট্ট একটি পার্ক রয়েছে বাচ্চাদের বিনোদন খেলাধুলার জন্য, আমরা এখন সেই পার্কের ভিতরেই এসেছি। দেখতে পাচ্ছেন নিপা হেঁটে যাচ্ছে সামনের দিক দিয়ে, এবং এই পার্কের ভিতরে মানে কোনো জায়গা নেই বসার, সব জায়গায় বরফ আর বরফ। মনে হচ্ছে এক বরফের কুণ্ডলি পাকিয়ে প্রকৃতি সেজেছে এক নতুন সাজে। আর সূর্য আর একটু পরেই ডুবে যাবে। অন্যরকম এক অনুভূতি। এই 10 বছরে মনে হয় সবচেয়ে বেশি বরফ পড়েছে আজকে, যা উপভোগ করার জন্য নিপা বাসা থেকে বেরিয়েছে এবং দেখতে পাচ্ছেন তাকে, সেও বরফের সাথে মিলে গেছে। নতুন সাজে খুব চমৎকার লাগছে। আপনি দেখাচ্ছি আমাদের বাসার পাশের যে ট্রাম স্টপেজটা, সেখানে ট্রামের রাস্তাও বরফের ভিতরেই ছেয়ে গেছে, তারপরেও রিস্ক নিয়ে চলছে। এবং পাশে যে হসপিটালও দেখতে পাচ্ছেন পুরাটা একটা পাশে একটা ইংলিশ ক্যাথলিকদের, এবং পাশেই হসপিটাল, বিশাল বড় হসপিটাল, প্যারিসের সবচেয়ে নামকরা বাচ্চাদের হসপিটালের মধ্যে অন্যতম।
একটা ইংলিশ ক্যাথলিক।
এই হচ্ছে আমাদের বাসার পাশের ভিউ। বন্ধুরা, আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাচ্ছি যে দীর্ঘ 12 বছরে প্যারিসে এটাই আমার মনে হয় যে সবচেয়ে বেশি পরিমাণ তুষারপাত হওয়া। এবং আমাদের বাসার পাশে এত পরিমাণ বরফ এর আগে কখনো দেখা হয়নি। আয়শা থাকলে বেশি খুশি হতো আমরা বাচ্চারা। এখন ওরা স্কুলে এবং একজন কলেজে, দুজন আসার পর হয়তো দেখতে পাবে। আমরা দুজন বেরিয়েছি, আস্তে আস্তে করে আমরা এই আপনাদের দেখাচ্ছি। পাশাপাশি এখন আয়শার স্কুলে যাব এবং স্কুল থেকে আয়শাকে নিয়ে আমরা বাসায় যাব। দেখতে পাচ্ছেন আমাদের বাসার সামনে এখানে এক চমৎকার, মনে হয় যে এটা একটা বরফের মাঠ, বরফের পার্ক। পুরা পার্কটা জুড়েই আছে বরফ, গাছ, প্রকৃতি সবকিছুতে আমরা দেখতে পাচ্ছি তুষারে ঢেকে গেছে। তা আমাদের সাথেই থাকুন আবার পরবর্তী কোনো ভিডিও দেখার জন্য।